বেথুয়াডহরি বইমেলা থেকে এই একটি সুন্দর বই সংগ্রহ করেছিলাম বন্ধুরা। দেখুন, লেখা রয়েছে কথাকলি, অনন্যা মৈত্রের লেখা। এখন এই বইটি সুন্দর এবং নজর কাড়ল কেন সেটিও আপনাদের জানা প্রয়োজন। এর পিছনে যে কবি কথা লেখা থাকে, কবি পরিচিতি লেখা থাকে, সেখানে পেয়েছিলাম যে খুদে কবির বয়স মাত্র 9 বছর। আমি কিন্তু অবাক হয়েছিলাম বন্ধুরা। এবং সেই মার্চ মাসে আমি এই বইমেলায় এসেছিলাম, নদিয়া জেলা, কিন্তু বেথুয়াডহরি যে জায়গাটির কথা বলছি। তো তারপর আজ হচ্ছে এই দেখুন এই জুন মাসের শেষের দিক, আমি কিন্তু এই খুদে কবিকে পেয়ে গেছি। এবং পেয়ে গিয়ে যেটা অবাক হয়েছি যে 9 বছর বয়সে যার লেখা এই বইটি আপনারা দেখছেন, সে আর খুদে নেই, সে আজ 21 বছরের একজন পরিণত কবি। অনন্যা মৈত্র, তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তুমি এই খুদে বয়স থেকে শুরু করেছো কবিতা লেখা এবং আজও চালিয়ে যাচ্ছ। তো প্রথমে আমি জানতে চাইব যে তোমার কি কি বই আজ পর্যন্ত প্রকাশিত হয়েছে, আমাদের একটু দেখাও এবং বলো।
আমার প্রথম প্রকাশিত বই আপনার হাতে যেটি রয়েছে, কথাকলি, 2012 সালে আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন এটি প্রকাশিত হয়।
আচ্ছা আচ্ছা
আমার দ্বিতীয় বই প্রকাশিত হয় তার পরের বছর, তার নাম ঝিলিমিলি রোদ।
আচ্ছা আচ্ছা, ঝিলিমিলি রোদ।
তৃতীয় বইটির নাম মনের বাসা। এই তিনটেই কাব্যগ্রন্থ।
আচ্ছা আচ্ছা
এটি প্রকাশিত হয় আমি ক্লাস 7-এ পড়ি, খুব সম্ভবত 2015 কিংবা 16।
আচ্ছা
তারপরে আমার চতুর্থ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 2019-এ, তার নাম মেঘরোদ্দুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেঘ রোদ্দুর। দেখছেন বন্ধুরা।
2020-তে পুজোর সময় আমার পঞ্চম গ্রন্থটি প্রকাশিত হয়। এটি একটি অনুবাদ গ্রন্থ, মালালা ইউসুফজাইয়ের আত্মজীবনী I am মালালার অনুবাদ আমি সেই মালালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
এর ওই বছরই বইমেলাতে, না ওই বছর নয়, তার পরের বছর বইমেলাতে আমার একটি ছোট্ট গল্পগ্রন্থ প্রকাশিত হয়, তার নাম গল্প স্বল্প।
আচ্ছা আচ্ছা, গল্প স্বল্প, বেশ।
তারপরে বর্তমান বইমেলায় আমার পঞ্চম কাব্যগ্রন্থ হাওয়ার প্রাসাদ প্রকাশিত হয় এবং তারই সঙ্গে প্রকাশিত হয় আমার 5টি কাব্যগ্রন্থের একটি সংকলন কবিতা সমগ্র।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম তোমার ইতিমধ্যে 5টি কবিতার বই বেরিয়ে গেছে, আর কবিতার সঙ্গে সঙ্গে পেলাম ছোট গল্প, একটি অনুবাদও পেয়ে গেছি।
হুম হুম হুম।
তা প্রবন্ধটা বাকি থাকলো কেন?
প্রবন্ধ আমি লিখিনি এমন নয়, সবে হাত পাকাতে শুরু করেছি প্রবন্ধ লেখায়।
আচ্ছা আচ্ছা,
আমার একটি প্রবন্ধ নেতাজির ঝাঁসির রানী বাহিনীর উপরে লেখা, রণকাব্যে উপেক্ষিতা, সেটি প্রকাশিত হয়েছে বেথুয়াডহরি দেশবন্ধু স্মৃতি পাঠাগারের
হুম,
পত্রিকা প্রবাহতে, আর আরেকটি প্রবন্ধ ভগিনী নিবেদিতার উপর, সেটি প্রকাশের অপেক্ষায়।
ও আচ্ছা, বেশ। আচ্ছা, এবারে যে জিনিসটা জানতে চাইছি, আমি ওই বইয়ে যে বইয়ে বুক স্টলের বইমেলার যে বইয়ের দোকান থেকে এই বইটি কিনেছিলাম, উনি জানিয়েছিলেন যে এই মেয়েটি ৫ বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করে।
হুম।
তো এই কথাকলি বয়সটা যখন প্রকাশিত হয় তখন তুমি বললে যে অষ্টম শ্রেণী, চতুর্থ শ্রেণীতে পড়ো।
হ্যাঁ,
তোমার ঠিক বয়স তখন কত?
আমার ঠিকঠাক বয়স তাহলে 2012 সালে দাঁড়াচ্ছে ৮ বছর, তার সঙ্গে ২ মাস তার কিছু বেশি।
আচ্ছা, ৮ বছর ২ মাসের কিছু বেশি।
হুম।
বন্ধুরা, আমি যে জিনিসটা জেনে অবাক হয়েছিলাম, ওর বাড়িতে এসে ওর এই বইগুলো দেখে আমি আরও বেশি অবাক হয়েছি এবং আপনাদের জন্য আরও কিছু বিশেষ চমক অপেক্ষা করছে, সেগুলি শুনুন। আচ্ছা, এবার তোমার মাধ্যমিকের রেজাল্টটি আমি একটু জানতে চাই, আমার বন্ধুদের একটু জানিয়ে দাও।
আমি মাধ্যমিকে পেয়েছিলাম 96% নাম্বার।
আচ্ছা বেশ। আর উচ্চ মাধ্যমিকে?
97.6।
97.6, মানে তুমি কি কোনো স্থান অধিকার করেছো?
আমি পশ্চিমবঙ্গে দ্বাদশ স্থান পেয়েছিলাম।
বন্ধুরা, যে ব্যাপারটি দেখা যায়, মানে আমরা মা বাবারা যেটি মনে করে থাকি যে কবিতা লিখছে, গল্প লিখছে, গল্প পড়ছে, এ সময় পাচ্ছে কোথায়, ও রেজাল্ট ভালো হওয়ার কথা নয়, কিন্তু আমরা কিন্তু একটু ভিন্ন চরিত্রের খোঁজ পাচ্ছি আজ। আচ্ছা, তুমি যে ওই মানপত্রটা পেয়েছিলে আমাদের একটু দেখাও, আমার বন্ধুদের। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার থেকে ওকে এটি দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার আমি যে খবরটি পেয়েছি এবার সেটি তোমাকে বলছি, একটু রেখে দাও সুন্দর করে।
হুম।
যে খবরটি পেয়েছি, তুমি এর কবিতা লেখা, পড়াশোনার সঙ্গে সঙ্গে বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনা, আমি দেখে দেখে বলছি যেন কোনোটা ভুলে না যাই, অঙ্কন, গান এবং নাচের সঙ্গে যুক্ত।
হুম।
কোনোটা বাদ যায়নি তো?
আমি আবৃত্তি শিখি এবং
ও বন্ধুরা, আমি ভুলে গেছিলাম সেটি বলতে, যেহেতু কবিতা লেখে ওটা থাকাই স্বাভাবিক। আচ্ছা বেশ, মানে তুমি আবৃত্তিও শেখো।
হ্যাঁ,
বেশ, আমরা কবিতা তো শুনবো তোমার কাছে, তার আগে আমাদের আরও কিছু জিনিস জানার রয়েছে। তুমি এখন বর্তমানে কোন ক্লাসে পড়ছো?
আমি বিএ ফাইনাল সেমেস্টারের পরীক্ষা দিয়েছি, রেজাল্ট এখনো বেরোয়নি।
আচ্ছা বেশ, এবার তোমার এই লেখালেখি সম্পর্কে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমার কবিতা যেহেতু আমি ছোটবেলা থেকেই লিখে আসছি, তার প্রতি আমার একটা অন্য ধরনের আত্মীয়তা রয়েছে।
হ্যাঁ বেশ।
ইংরেজিতে যেটাকে অ্যাট হোম ফিলিং বলে সবচেয়ে ভালো করে বোঝানো যায়।
হুম
কাজেই কবিতা লেখাটা আমি ছাড়তে চাই না, কোনো মতেই না।
হুম
এছাড়াও গল্প বা প্রবন্ধ এগুলো লেখার ইচ্ছা রয়েছে।
হুম
উপন্যাস লিখবার পরিকল্পনা আছে।
হুম
উপন্যাস আমি আজ পর্যন্ত লিখিনি, কিন্তু ইচ্ছাটা রয়েছে।
হুম।
যদি কখনো সেই রকম চরিত্র আমার মাথায় আসে, তাদের সেই রকম পূর্ণাঙ্গ পরিণতি দিতে পারি, তাহলে আমি উপন্যাস লেখায় হাত দেব। তবে আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে মূলত শিশু সাহিত্য কেন্দ্রিক লেখালেখি করার।
বন্ধুরা বেশ পরিণত পরিণত কথা বলছে। আসলে ৫ বছর বয়স থেকে ও কবিতা লেখা শুরু করেছে, সুতরাং ও আমাদের চমকে দেবে, এটা স্বাভাবিক কথা। এবার যেটা বলছি, তুমি পেশা হিসেবে কোনটিকে বেছে নিতে চাইছো?
আমার ইচ্ছা আছে অধ্যাপনা করার।
কেন?
এটা খুব সম্ভবত আমার বাড়ির পরিবেশের জন্য।
আচ্ছা।
আমার বাবা মা দুজনেই স্কুলের শিক্ষকতা করেন এবং আমার বাবাই আমাকে প্রথম উৎসাহ দিয়েছিলেন যে অধ্যাপনা করো।
হুম
আমি যখন খুবই ছোট তখনকার কথা বলছি, হয়তো 6-7 বছর বয়স হবে।
হুম হুম।
ছোটবেলায় সবাই আমাকে বলতো ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও। আমি দুটোর কোনোটারই হওয়ার তাৎপর্য কি সেটা বুঝতাম না।
বেশ।
তারপরে আরেকটু যখন বড় হয়েছে, আরেকটু বোধ বুদ্ধি বেড়েছে, তখন আমার মা বাবাকে দেখে আমার ইচ্ছা হলো আমি শিক্ষকতা করব স্কুলে।
হুম। বেশ বেশ বেশ।
আমি যখন আমার ইচ্ছার কথা আমার বাবাকে বললাম, বাবা বললেন যে শিক্ষকতা যদি করতেই হবে তোমাকে স্কুলে করবে কেন, কলেজে করো। ওই যে আমার মাথায় গেঁথে গেল ব্যাপারটা।
হুম। আচ্ছা, এবার বলছি, বেশ ভালো, মনে প্রাণে তোমার ইচ্ছা পূর্ণ হোক এই আশীর্বাদ করছি। এবার ব্যাপারটি হচ্ছে যে তুমি ৫ বছর থেকে কবিতা লেখা শুরু করেছো, গল্প লেখা শুরু করেছো পরবর্তীতে, বা এই অনুবাদের কাজ করছো, বিভিন্ন কলার সঙ্গে তোমার পরিচয়ও হচ্ছে।
হুম।
তো তোমার জীবনে বিভিন্ন স্মরণীয় ঘটনাও ঘটেছে।
হ্যাঁ,
তো একটি বিশেষ স্মরণীয় ঘটনার কথা উল্লেখ করো।
আমার জীবনের শুধু স্মরণীয় ঘটনা নয়, আমার জীবনের সেরা প্রাপ্তি যেটা, সেটার কথা আমি বলবো।
হুম
আমি তখন ক্লাস 11-এ পড়ি।
হুম।
প্রায় সব স্কুলেই শিক্ষক দিবসের সময় অনুষ্ঠানের দায়িত্বভার ছাত্রছাত্রীদের ওপর ছেড়ে দেওয়া হয়।
বেশ, এটা তো আমরা জানি।
আমাদের স্কুলেও সেটা হতো, কিন্তু সচরাচর দেখা যায় যে স্কুলের অনুষ্ঠান যাই হোক না কেন, ছাত্রছাত্রীদের ওপর যতটাই দায়িত্ব দেওয়া হোক না কেন, শিক্ষক শিক্ষিকারা কিছু কিছু সহায়তা করেন পিছন থেকে, এবং রিহার্সালের ক্ষেত্রে তারা সরাসরি এগিয়ে এসে রিহার্সাল করান, এটাও আমরা দেখি।
হুম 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 হুম
আমাদের স্কুলে সেই বছর কোনো একটা কারণে এই ব্যাপারটার একটু ব্যতিক্রম ঘটে গেল।
হুম
অনুষ্ঠানের বাজার করা থেকে শুরু করে রিহার্সাল দেওয়া পর্যন্ত পুরোটা দায়িত্বই আমাদের ঘাড়ে এসে চড়ল, আমরা যারা উচ্চ মাধ্যমিকে পড়ি।
হুম হুম।
দায়িত্ব ভাগাভাগির সময় আমার উপরে এসে পড়লো ছোট বাচ্চাদের তালিম দেওয়ার দায়িত্ব।
হুম।
ছোট বাচ্চারা তারা গান করলো, আবৃত্তি করলো, লিচুচোর কবিতার সঙ্গে অভিনয়ও করলো।
হুম।
কাজেই আমাকে এই পুরোটাই দেখতে হয়েছিল।
হুম।
আমি চেষ্টা করেছিলাম যতটা সম্ভব নিখুঁত করা যায়, আমার সাধ্যে যতটুকু কুলোয়।
হুম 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 হুম
শিক্ষক দিবসের দিন ওদের অনুষ্ঠান হয়ে গেল।
হুম।
অনুষ্ঠান শেষে আমি আমাদের ঘরে এসে বসে আছি। ওরা সবাই ছোট, 5, 6, 7-এ পড়ে। ওরা আমাকে,
ঘরে এসে বসে আছো না ক্লাসরুমে গিয়ে বসে আছো?
আমাদের ক্লাসে
আচ্ছা,
ওরা এসে আমাকে ডাকলো, অনন্যা দিদি তুমি একটু এসো। আমি গেলাম।
ওরা ডাকলো মানে যাদের তুমি শিখিয়েছো বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওরাই ডাকলো। আমি বাইরে এলাম।
হুম
বাইরে আসার পরে ওরা আমার হাতে একটা কলম তুলে দিয়ে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো।
হুম। বাহ!
আমি এই ব্যাপারটার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না।
হুম
আমি হতভম্ব হয়ে গিয়ে হাঁ হাঁ করে উঠেছি।
হুম
ওরা বলল, কেন, তুমিও তো আমাদের শিখিয়েছো, তুমিও তো আমাদের টিচার। আমাকে এতখানি ভালোবাসা, এতখানি সম্মান আমি আর কোথাও পেয়েছি বলে আমার মনে করতে পারি না।
হুম। না শোনো, এবারে বলছি, বেশ বড় ভালো কথা বললে। তা তুমি ওদের শিখিয়েছো, শিক্ষক দিবসেরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এর মাধ্যমে আমরা কিছু জিনিস পাচ্ছি। তুমি সঞ্চালনা করো, তার কিছু বৈশিষ্ট্য ওর ভিতর উঠে আসছে, না হলে তুমি ওদের ভালো করে শেখাতে পারতে না।
হ্যাঁ
তুমি ওদের কবিতা শিখিয়েছো, সে শিল্পের সঙ্গেও তোমার যুক্ত রয়েছে, না নাচ শেখাওনি, অভিনয় করিয়েছো, অভিনয়টা ওর সঙ্গে যুক্ত রয়েছে, গান শিখিয়েছো, সেটাও রয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই যে লেখালেখি করছো, এই লেখালেখি যে করছো, এখানে তোমার স্মরণীয় একটি ঘটনা বলতে বলছি।
আমি একটি ঘটনার কথাই বলবো। আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে
হ্যাঁ বলো। হুম
একজন প্রখ্যাত গল্পকার আছেন শ্রী অনিমেষ রায়।
হুম
তিনি একক সাহিত্য সংগঠনের সঙ্গে যুক্ত।
হুম
আসল নামটা একক সাংস্কৃতিক মুখ।
হুম।
তিনি এই সংগঠনটির পক্ষ থেকে আমাকে সম্মানিত করেছিলেন। এটা আমার জীবনে একটা বড় আশীর্বাদ স্বরূপ।
আচ্ছা, তো তোমাকে করেছিল, আর কাকে কাকে করেছিল দুই একজনের নাম বলতে পারবে?
আরও অনেকে ছিলেন, আমার সবার নাম মনে নেই।
হ্যাঁ, দুই একজনের।
তাদের মধ্যে একজন ছিলেন, তিনি মুর্শিদাবাদ জেলার এক মহিলা।
হুম।
তিনি পৃথিবীর দ্বিতীয় কনিষ্ঠতম ব্যক্তি যিনি এভারেস্টে আরোহণ করেছেন।
বন্ধুরা, আমি আশা করছি আপনারা লক্ষ্য করেছেন মেয়েটি কার সঙ্গে সম্মানিত হয়েছে। আমি ওই কথাটাই উল্লেখ করতে চাচ্ছিলাম। আচ্ছা, এবার আমি আসল কথায় আসছি। তোমার লেখা একটা কবিতা শুনতে চাচ্ছি, আমাদের একটু শোনাও।
হুম, আচ্ছা,
দেখে দেখে পড়বে। বেশ।
হ্যাঁ, আমি নিজের কবিতা মুখস্থ রাখি না।
হুম
কবিতার নাম বন্ধু তোমায়।
একটু ওদিকে ঘুরে বসো। বলো।
এটা আমি লিখেছিলাম আমি যখন স্কুল ছেড়ে চলে যাচ্ছি, আমাদের বন্ধুদের সঙ্গে বিচ্ছেদ হয়ে যাচ্ছে সেই উপলক্ষে। বন্ধু তুমি যাচ্ছ চলে, গল্প আজও হয়নি যে শেষ। এক সাগরের মধ্যিখানে উঠল ভেসে বিরাট এদেশ। হয়তো সে দেশ শূন্য মরু, হয়তো ঘাসের শয্যা পাতা, হয়তো সেথায় করছে ধুধু কাঁটায় বিঁধা নকশি কাঁথা। পার হয়ে তা না হয় থাকো ওই সাগরের সুদূর কোনায়, আমার কথা ফুরিয়ে দিতে আনবো ডেকে বন্ধু তোমায়। রাস্তা চিরে ভাগ হয়েছে, হাত খুলেছে শক্ত মুঠি, নদীর স্রোতে হারিয়ে গেছে সঙ্গে ভাসা প্রদীপ দুটি। রাস্তা যাবে লক্ষ মাইল, হাত হারাবে হাতের ভিড়ে, নীল নদীকে সাগর এসে বাহুর মাঝে ধরবে ঘিরে। পায়ের নিচে ঢেউ ভরা হোক মিষ্টি, নচেত ভীষণ লোনায়, যতই হারাও প্রদীপ হয়ে আনবো খুঁজে বন্ধু তোমায়। পূব আকাশের কোলের কাছে সূর্য ওঠে সোনায় মাখা, নীড় ছেড়ে দূর অসীম পানে হাজার পাখি মেলছে পাখা। বাড়বে বেলা, ঢলবে বেলা, রঙের মেলা লাগবে হাটে, আকাশ দিঘি সাঁতার দিয়ে সূর্য যখন বসবে পাটে, বিশ্ব যখন মগ্ন হবে অস্তরাগের স্বপ্ন বোনায়, সেই সে ছাড়া নীলের পাশে পাবই ফিরে বন্ধু তোমায়। রাত্রি যখন আসবে নেমে, জ্বলবে যখন সাঁঝের বাতি, একলা মানুষ অন্ধকারে খুঁজবে কোথায় পথের সাথী। বিশ্ব যখন স্তব্ধ হবে, শেষ হবে যেই গল্প শোনা, সব পেরিয়ে যেই ফুরোবে প্রতীক্ষাতে এদিন গোনা, আসর ভাঙা মধ্যরাতে ঘুম পরীরা যে গান শোনায়, সেই সুরেতে হৃদয় বিনে বাঁধবো আমি বন্ধু তোমায়।
বন্ধুরা, আমার তো অসাধারণ লেগেছে। শুধু এর যে এই কবিতাটা অসাধারণ লেগেছে তা নয়, এর কবি কথা, এর জীবন কথা, এর পড়াশুনো, বিভিন্ন শিল্পের সঙ্গে যুক্ত, আমাকে অবাক করেছে বন্ধুরা। আপনাদের এই অনন্যা মৈত্রের কবি কথা, জীবন কথা কেমন লাগলো আমাদের অবশ্যই জানান। আর অনন্যা, তোমাকে আমি আশীর্বাদ করছি, অনেক ভালোবাসা জানাচ্ছি, তুমি অনেক বড় হও, তোমার ইচ্ছাগুলো সব পূর্ণ হোক। বন্ধুরা, আপনারাও ওকে আশীর্বাদ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।